এই ছুটকি, এইটা কি জানিস?
কি হয়েছে? জানি তো, এটা কুল বড়ই। দাও বড়ই, আমাকে আবার বলছো কি টেস্টি। আরে বাবা কি টক।
এই ছুটকি, এই নে তোর জন্য আঙুল ফল এনেছি, খেয়ে নে।
কি? না আমি খাবো না।
আঙুল ফল খাবি না?
না এসব আমি খাবো না।
তাহলে এই কমলা লেবুটা খেয়ে নে।
এইটাও আমি খাবো না।
এটাও খাবি না?
না।
তাহলে এই আপেলটা খেয়ে নে।
এইটাও খাবো না। না।
আপেলও খাবি না? তাহলে অরিও বিস্কুটটা খেয়ে নে।
এইটা তো খাবোই না।
কিচ্ছু খাবি না?
না।
তাহলে কি খাবি? আমি চলে যাচ্ছি।
না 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 না, আমার শোনো শোনো, আমি পার্ক ক্যাডবেরি খাবো।
কি বল? এই ভালো জিনিস খাবা না পার ক্যাডবেরি খাবা?
হ্যাঁ ওটা খুবই ভালো।
দেবো না, যা এখান থেকে।
না।
কান্না করিস না, এই নে এক বাক্স পার ক্যাডবেরি তোর জন্য।
ইয়ে আমার শোনো ভালো মা, ইয়ে এই দেখো, ইয়ে পার্ক ক্যাডবেরি খাই তো। কুরকুরে খাই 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 খাই। ওরে বাবা কি ঝাল কি ঝাল, আর খাবো না। কুরকুরে খাই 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 খাই। ও বাবা কি ঝাল ঝাল ঝাল।
কুরকুরি খাই খাই খাই। ওরে বাবা রে, কি জাল, আর খাবো না, আর খাবো না।
ও মামা তাড়াতাড়ি আসো, দেখো কি হয়েছে।
এই ছুটকি, কি হলো? কি হয়েছে?
খেলতে গিয়ে পড়ে গিয়ে দেখো কতটুকু কেটে গেছে।
হি বাবা, এতখানি কেটে গেছে, রক্ত বেরোচ্ছে এইভাবে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা কি ব্যথা, ওরে বাবা ওরে বাবা।
দেখেছো কি অবস্থা করেছে, কি রক্ত, কিভাবে। এ ছুটকি, এটা তো সস।
এ উল্লু বানায় বড় মজা আয়া।
দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া, আমাকে উল্লু বানালি, দাঁড়া। এই ছুটকি, এ 4টে বেজে গেছে, চল চল টিউশন পড়তে যাবি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা? না আমি যাব না আজকে, আমার খুব পেটে ব্যথা করছে। ওরে বাবা।
পেটে ব্যথা করছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই দেখ, তোর জন্য আমি পেটে ব্যথার ইঞ্জেকশন নিয়ে এসেছি, একটা দিয়ে দি।
না মা না মা না মা, আমি প্রাইভেটে যাবো পড়তে। চলো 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 চলো, আমার আর পেটে ব্যথা করছে না।
করছে না কেন?
না চলো।
এটা দেখে ঠিক হয়ে গেল।
হ্যাঁ
ছুটকি আর ছুটকির দিদা, তোমাদের সামনে দুটো বেলুন আছে, বেলুন দুটো ফাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে তো। ফাটিয়ে কি হবে?
ফাটালে পরে খাবার পাওয়া যায়, গিফট পাওয়া যায়।
তাই নাকি? ঠিক আছে ফাটাচ্ছি।
ছুটকি কোনটা নেবে?
আমি সাদা, রেড।
আর ছুটকির দিদা লাল। ঠিক, আগে কে?
আগে আমি আমি
কি পেলো ছুটকি?
Chocolate biscuit.
Chocolate biscuit. এইবার ছুটকির দিদা।
ফাটাও ফাটাও।
কি পেলো?
ফ্রুটি আমি খাবো না, তোমাকে আমি দেবো না।
কি?
হ্যাঁ, আমি দিদাকে দেবো না।
এই দিদা কান্না করছে, দে দিদাকে।
না, আমি দেবো না দিদাকে, আমি দুটো আমিই খাবো।
আমি খাবো।